হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলি কল্পনা, এখন আছি bangladesh এর গ্রামের বাড়িতে এবং গ্রামের বাড়ির ভিডিও নিয়ে চলে আসছি। ঘুম থেকে উঠে আমার হাজব্যান্ডের কাজ হচ্ছে দাঁত ব্রাশ করা, বাথরুমে যাওয়া, তারপরে হচ্ছে চুলা ধরানো। এই চুলা ধরানোর আগে হয়তো এক কাপ কফি খাবে, তা না হলে চুলা ধরাইয়া তারপরে এক কাপ কফি খাবে। এখন অনেকেই বলতে পারেন ভাইয়াকে দিয়ে এত কষ্ট করাচ্ছেন, ভাই আমরা তাকে দিয়ে কষ্ট করাচ্ছি না, তার অত্যন্ত পছন্দের এই চুলা ধরানো। এই চুলা ধরাইতে ধরাইতে তার চিন্তা হয় সে এখন নদীর পাড়ে, মানে সমুদ্রের পাড়ে আছে। কোরিয়াতে সমুদ্রের পাড়ে গেলে পরে চুলা ধরানো, স্যুপ ফুল করা, যেটা বারবিকিউ বলি আমরা, বিবিকিউ, অনেক মজা করে। ঠিক ওই ফিলিংসটাও এইখানে এসে পাইতেছে, এত ভালো লাগতেছে। আর এখানে গাছগাছালি অনেক বেশি, নদীর নদীর পাড়ে, আমি বারবার নদীর পাড় বলতেছি, সমুদ্রের পাড়ে যে মজাটা পায় ঠিক সেই রকম মজাটা ও এইখানে এসে উপভোগ করে। এই চুলা ধরানো সে আমাদের কাউকে দিতে চায় না, সে নিজে নিজে চুলা ধরাবে। একেবারে প্রথম চুলা ধরাবে, একটু নিচে আগুন থাকলে না একটু তাড়াতাড়ি ধরানো যায়, একটু আগুন নাই কোনো কিছু নাই, সে প্রথম থেকে ধরাবে। মানে আচ্ছা ঠিক আছে তুমি ধরাও, এটা প্রতিদিনই তার একেবারে নিয়মিত একটা ই হয়ে গেছে, পছন্দের একটা ই হয়ে গেছে যে চুলা ধরানো। আর বিশেষত আজকে আমাদের এই দিনটা ছিল পিঠার দিন, প্রচুর পিঠা তৈরি করব, প্রচুর মানে কি অল্প অল্প করে একটু একটু পিঠা তৈরি করব, দুই এক পদের, মানে ওই রকমই ইচ্ছা ছিল যে দুই এক পদের পিঠা তৈরি করব অল্প অল্প করে। আমি মাকে বলছিলাম যে মা তুমি প্রথমে একটুখানি তৈরি করে দাও, তারপরে আমি একটু করব, তোমাদের জামাই, কারণ আমি bangladesh এ কখনো কোনো সময় পিঠা তৈরি করি নাই, এই আমার ফার্স্ট পিঠা তৈরি করা, আমি সেইভাবেই করতেছিলাম।
কি করবে?
কিন্তু ভাই আমি পিঠা তৈরি করি নাই, পিঠা তৈরি করছে আপনাদের দুলা ভাই। সম্পূর্ণ পিঠাটাই সে তৈরি করছে। প্রথমে মা দুইবার দেখায় দিছে, তারপরে সে পিঠা তৈরি করা আরম্ভ হয়ে গেছে। প্রথমে পিঠা তৈরি করতে তার এত বেশি ভালো লাগতেছিল, মানে সে সেই রকমের মজা পাইছে। এই চুলা ধরাইতে ধরাইতে আমি এত কথা বলতেছি, সে কিন্তু সত্যি চুলা ধরাইতে পছন্দ করে। অনেকে বলতে পারেন কষ্ট হচ্ছে, আসলে কষ্ট হইতেছে, প্রচুর ধুমা, তারপরও সে বসে রয়েছে, ধৈর্য বলতে পারেন, প্রচুর ধৈর্য ধরে রয়েছে। আর এখানে এত বেশি ধুমা হচ্ছিল, আমি যেই অফ করছি ক্যামেরাটা, সাথে সাথে চুলাটা জ্বলে উঠছে, মানে একেবারে অন্যরকম হয়ে গেছে। আমি আর শটটা নিতে পারি নাই।
আমি
অবশ্য বলতেছিলাম তোমাকে হেল্প করবো, বলতেছে না কোনো হেল্প করা লাগবে না, তার এটা পছন্দ সেইটাই করবে, তার কোনো কষ্ট হইতেছে না। আমি বলতেছিলাম যে না তোমার কষ্ট হচ্ছে, তো বলছে কে বলছে কষ্ট হচ্ছে, আমার ভালো লাগছে, মানে ওর ভালো লাগতেছে, এটা অনেক বেশি এনজয় করতেছে, এই চুলা ধরানোটা ওর অনেক বেশি ভালো লাগে, সত্যি ভালো লাগে, ওর পছন্দ চুলা ধরানো।
আমাদের
দেশের এই গ্রামের বাড়িতে গত বছর আসছে আর এই বছর আসছে, আগে ওই যে বিয়ের সময় আসছিল আমাদের, তা এই কয়েক সময় ওর চুলা ধরানোটা এত ভালো লাগছে যে ও আর কোনো ই করে নাই, ও সরাসরি মানে একদম চুলা ধরাবে।
এক
আমি কিন্তু বারবারই বলতেছি আমরা সত্যি ওকে কষ্ট দিচ্ছি না, ও নিজের ইচ্ছাতেই ধরাচ্ছে, প্রচুর ভালোবাসে চুলা ধরাইতে। আর নিজে নিজে বলবে না দাও আমাকে দাও। আমি বলতেছিলাম একটু ঢাকনাটা একটু খুললে দেখাই দাও যে ভিতরে কি আছে, একটু তেল তেল দিয়ে রাখছে, পরে মুছে। এই সাজের এইটা সাজটা কিনে নিয়ে আসা হয়েছে চিতই পিঠা করবো বলে।
ফেলবে।
আপনাদের অনেক মাকে বলছিলাম প্রথমবার তুমি আর ভাজো, তুমি দুইবার ভাজলে পরে তারপরে আমরা ভাজবো না। তো মা প্রথম দুইবার ভেজে দিচ্ছিল। মাও প্রায় চার বছরের বেশি হয়ে গেছে, বাবা মারা যাবার পর আর পিঠা তৈরি করা হয় নাই, পিঠা খায়ও নাই, এই তৈরি করতেছে। মানে সে এক অন্যরকম অনুভূতি আমাদের, যে অনেক অনেক দিন পরে। আর যেহেতু একেবারে নতুন সাজ, প্রথমে পিঠা খুলতে একটু একটু ই হয়, কিন্তু পরে কিন্তু একেবারে খুব সুন্দর পিঠা উঠতেছিল। বহু বছর পরে আমি চিতই পিঠা বাড়িতে খাইতেছি। আর তারপরও বেশি আমার কাছে এই ছিল যে আমার হাজব্যান্ডও তৈরি করছে, মাও তৈরি করছে, আমি বসে বসে খাইছি। যেখানে আমার তৈরি করে খাওয়ানোর কথা সেখানে আমি এইবার বসে বসে খাইছি, ওরা তৈরি করছে। পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হচ্ছিল। প্রথম তো একেবারে এইটা সাজটাও একেবারে নতুন, খাইতে কিন্তু সেই টেস্ট হয়েছিল। এর মধ্যে জিও ঘুম থেকে উঠে গেছে, ওই যে এখন মুখ ধুইতে যাইতেছে, উঠে খাবে, আমরা সবাই খাবো। আর এখানে কাসুন্দি ছিল, মাস্টার্ড সসের কাসুন্দি, তো আমার এমনি এমনি খাইতে ভালো লাগতেছিল।
কি ছিল?
বহু বছর পর তো গরম গরম একেবারে চিতই পিঠা, সাজের পিঠা, একেবারে চুলার পিঠে বসে বসে খাওয়া খুবই মজা লাগতেছিল।
ছিল।
প্রতিদিনই সকালবেলা বাপ ছেলেরে পিছন পিছন এরকম দৌড়ায়, হ্যাঁ দাঁত ব্রাশ করে তো, ওই দাঁত ব্রাশ করতেছে, দেখেন দেখ দুষ্টামি।
এই করতেছে।
এই দাঁত ব্রাশ করা নিয়ে সকালবেলা উঠে তার বাবা তার পিছন পিছন দৌড়াবে, পানি নিয়ে, পানির বোতল নিয়ে তাকে দাঁত ব্রাশ করাই দিবে। আমি আবার জিয়া বলবো যে বাবা তোমার ঘুম হয়েছে রাত্রে, তা বলবে। এখন অনেকেই বলবে না সত্যি সত্যি এরকম, হ্যাঁ সত্যি সত্যি এই গ্রামে আসার পর থেকে পিছন পিছন ঘুরে। অনেকে কমেন্ট করেন আপু যা খান তাই ভালো লাগে, সত্যি ভালো লাগে, বুঝছেন, মুখে রুচি থাকা লাগে। আর খাবারের স্বাদ ভালো না হলে আমরা খাই না, একেবারে সত্য কথা। ভালো হইলেই খাই। এই সাজের পিঠা বা চিতই পিঠা, আপনি জানেন আপনাদের এলাকাতে কি বলে, আমাদের এইখানে সাজের পিঠা, চিতই পিঠা, মানে কোনো একটা বললেই হলো।
আর গত
গতকালকে রাত থেকে আমার মনটা এত এত খারাপ, প্রচুর খারাপ, আমি আপনাদেরকে বোঝায় বলতে পারবো না যে আসলে কেন কি কারণে মনটা অনেক খারাপ। আমার হাজব্যান্ডেরও মন অনেক খারাপ, প্রচুর খারাপ, আমি আসলে বোঝাইতে পারবো না। পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখেন এত সুন্দর হয়েছে, এত মানে ফুলছে আর ভালো লাগতেছিল। আমি গরম গরম পিঠা খাইতেছিলাম, আমার হাজব্যান্ডকে বলতেছিলাম তুমি একটু গরম গরম খাইয়ে দেখো, এটা তো প্রথম আমাদের বাড়িতে ওর পিঠা খাওয়া।
আমাদের জন্য সাজের পিঠা হইতেছে। খাইছি ইতিমধ্যে, খাইছি দুইবার বানানো হয়ে গেছে, খাইছি, এত এত মজার। মা আমাকে আর একটা পিঠা দাও। এইগুলা মাস্টার্ড সস দিয়ে খাইতে হবে, গরম গরমই। আগের পিঠাগুলো খাবো আগে। এত ভালো হয়েছে মনে আমি অপেক্ষা করতে পারতেছি না। ওপা এগো হানা খাজুগা। অনেক ভালো হয়েছে বুঝছেন, অনেক। ওপা মাস্টার্ড সস জুকা পারো জুকা। ওই দেখেন সাজের পিঠা খায়, চিতই পিঠা, চিতই পিঠা, সাজের পিঠা টুকেই রংটা অনেক মজা হয়েছে। হুম, আপনাদের দুলাভাই প্রথম দেখে করছে পিছনে কি কি, হুম পিছনে এরকম হয়। অনেক মজার। হুম, বাবা মা একটা সাজের দিয়ে গেছে, সাজ দিয়ে দিছিল লোহার। ভাই আমি কিভাবে করবো বুঝতে পারি না, ফেলাই দিছি এই বছরে আসার আগে। হুম, গত বছরে ফেলাই দিছে। মাস্টার সস খাক কোপে। কি সুন্দর হয়েছে রে ভাই, দেখলে অবাক হয়ে যাবেন ভিতর। হুম, কি সুন্দর হয়েছে, আমার হাত থেকে লাগতেছে। প্রথমে একটু খাইয়া দেখালো আমরা। অলগুলো বলেছ
음.
ধামো গো বাবা।
우유 한 잔 해.
এইখানে ঘটনাটা হয়েছে কি, আমি মাস্টার্ড সস দিয়ে হাজব্যান্ডকে খাওয়াই দিতে গিয়ে ওর নাকে লাগে গেছে পুরোটাই। তো ওই দেখেন নাকে লাগানো হয়েছে, সেইভাবে খাইতেছে। আমি বলছি কি তোমার ঝাল লাগবে না, তাড়াতাড়ি মোছাই দিতে চাইতেছিলাম। তা বলতেছিল যে না দেখো দেখো কেমনে কীরকম লাগছে, ওই বলতেছে। তারপরে মোছাই দিছি আর প্রচুর মজা হয়েছে। আমরা এমনি এমনি খাচ্ছিলাম। মাস্টার্ড সসটা না, ওই কাসুন্দিটা কেমন টক টক ভালো লাগতেছিল না, একেবারে ভালো না, এমনি এমনি ভালো লাগতেছিল। আমরা এমনি এমনি খাইতেছিলাম, এত মজা করে খাইতেছিলাম। আর মনে মনে চিন্তা করতেছিলাম, ইস যদি একটু কোরিয়াতে এরকম তৈরি করে খাইতে পারতাম। এই সাজের পিঠাটা আমি যেটা তৈরি করি এটা কোরিয়ার মতো হয় না, একটু অন্যরকম হয়, অন্য স্বাদের, একটু শক্ত শক্ত হয়। জিওকে বসায় রাখছি এই পিঠা সামনের উপর দিয়া যে তুমি বসো এখানে। আমি মাকে বললাম যে মা তুমি ওঠো, তোমাদের জামাই মানে আমার husband বসে এখন পিঠা ভাজবে। তো ও পিঠা ভাজতেছিল, আমি একটু একটু করে বলে দিচ্ছিলাম যে এইভাবে এইভাবে ভাজবা, এইভাবে এটাকে আবার একটু গোলাবা, গোলাটাকে তারপরে দিবা। সত্যি কথা বলতে কি আমার husband যে এত এত ভালো মনের একজন মানুষ, আপনারা অনেকেই কমেন্ট করেন, সত্যি কিন্তু অনেক ভালো, ওকে অনেক ধন্যবাদ ওর ভালোর জন্য।
এবং সাজের পিঠা করতেছে যখন ওরা বাবা ও 이번에 천천히 이어라 বাবা। 살살। হুম অলছি।
প্রথম বানানো সাজের পিঠা, যেটা আমিও এখন পর্যন্ত bangladesh এ কখনো বানাই নাই, সেই কাজটা আমার husband করে ফেলছে। সাজের পিঠা বানাইয়া উঠানো, প্রথমবার একটু এরকম কষ্ট হচ্ছিল যে কিভাবে উঠাবে, দ্বিতীয়বার একটু কষ্ট হচ্ছিল, মানে দ্বিতীয় খোলাটা যখন করছে, কিন্তু তৃতীয়বার যখন মনে হচ্ছিল যেন ও এর আগে অনেকবার বানাইছে, ওর কাছে এটা খুবই সহজ এবং খুবই ভালোভাবে বানাইতে পারে সেই রকমই।
করছে
তা আসলেও কিন্তু আসলে মজা করা বা অনেক
জীবনে প্রথম করতেছে, বুঝছেন? দেখি কেমনে করে। আর একটু তেল দিতে হবে এইবার দেওয়ার সময়। ভালোই তো পারতেছে।
오, 예. 아싸.
হুম, ঝাড়ান দাহানি গুড। আমার তো মনে হয় যেন আমি পারবো না। আমার একটা মাটির সাজ নিয়ে যাওয়ার ইচ্ছা আছে, মাটির বাসন নিয়ে যাওয়ার ইচ্ছা আছে। কোথায় পাওয়া যায় কিনতে?
이거 너무 세다.
হুম, ওয়াও, হ্যাঁ ঝাড়ান্দা গুড ওপা, চিনচে ঝাড়ে।
응?
অনেক ভালো করছো, অনেক ভালো করছো, অনেক ভালো করছো। দেখেন কি সুন্দর পরিষ্কারও করে দিতেছে, আর ভাঙ্গে না যায়।
গতকালকে থেকে আমাদের মন অনেক খারাপ। আমি বলতেছিলাম আপনাদের দুলাভাইয়ের বা আমার মনটা অনেক খারাপ, বিশেষ কারণে, অত্যন্ত বিশেষ কারণে, যে আমরা আসলে নিজেদেরকে ই করতে পারতেছি না যে এত এইভাবে মন খারাপ হয়েছে, কিছু মানুষের ব্যবহারে এত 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 মন খারাপ। তারপরে অনেকে আছেন, অনেকেই জিজ্ঞাসা করেছেন আপু সত্যি কি ভাই বোন আছে কিনা? হ্যাঁ ভাই বোন আছে, কেউ ক্যামেরার সামনে আসতে চায় না, আত্মীয় স্বজনও কেউ ক্যামেরার সামনে আসতে চায় না। সুতরাং আপনারা সবসময় মনে রাখবেন যে সবাই ক্যামেরার সামনে আসে না বা আসতে চায় না, বা কেউ ক্যামেরার সামনে তাদের পরিচয়ও অনেকে দিতে চায় না। আমরা অনেকেই কিন্তু ফেসবুক ইউটিউবে কাজ করে, ভিডিও আপলোড করে, কিন্তু অনেকেই কিন্তু সামনে আসেন না, পিছন থেকে ভিডিও দেখেন, কথা বলেন, অনেক অনুপ্রেরণা দেন। তারপরে আমার ভাই বোনের অনেকে আছেন, সবাই ব্যস্ত, আত্মীয় স্বজনরাও ব্যস্ত, অনেকেই আসেন বেড়াতে, কাউকে আমি ভিডিওর মধ্যে আনি না। এই সাজের খোলাটা ছিল দ্বিতীয়বারের। আমি বলতেছিলাম যে আমার হাজবেন্ডের আগ্রহ দেখে মানে আমি অবাক হয়ে গেছি, আমার মাও অবাক হয়ে গেছে। মানে আমার ছেলে তো পুরো একেবারে তাকায় রয়েছে যে ওর বাবা এত মানে আগ্রহ করে চুলার পিঠে বসে, চুলার সামনে বসে বসে রান্না করতে পছন্দ করে। আর আমি বলতেছিলাম আমরা কি চুলা একটা নিয়ে যাবো এবার bangladesh থেকে, এরকম একটা মাটির চুলা। কোরিয়াতে তো মাটির চুলা এরকম পাওয়া যায় না। হ্যাঁ মাটি পাওয়া যায়, লাল লাল মাটি, কিন্তু আমাদের দেশের মতো এরকম মাটি আমি এখনও দেখি নাই। হ্যাঁ আছে, একবারে গ্রামের দিকে আছে কিছু মাটি, কিন্তু খুব বেশি একটা ভালো না আমার কাছে সেই মাটিগুলা।
পিঠা ভাজা হইতেছে গ্রামের বাড়িতে, এই যে এই পরিবেশে পচা তো বসে রয়েছে, দেখি কেমনে দেয়। দেখেন ও দুইবার ভাজছে, এইবার নিয়ে তৃতীয়বার। হ্যাঁ তৃতীয়বার তো এক্সপেরিয়েন্স হয়ে গেছে, ঠিক আছে।
বাড়িতে বানাইতে পারি।
ও ভেরি নাইস। পিঠার দোকান খুলবো ওপা?
응?
ওরে ঘাগে ইয়লকা পিঠার দোকান।
오케이.
হ্যাঁ আমরা পিঠার ই খুলবো, দোকান খুলবো। হ্যাঁ এবারে তো কম ঢাকনা, ঢাকনা দিয়ে ঢাইকা দিতে হবে, তারপরে এক মিনিট অপেক্ষা। হুম ভাজবে আর খাবে, বুঝছেন? জুঙ্গো মগো ঝালবো মগো।
아니, 내가 만든 거야.
আয় ও ও বাজছে, বুঝছেন, সবই ভালো। হ্যাঁ কি মজা করে গেছে।
내가 만든 거 내가 먹어봐야지.
হ্যাঁ মগবা বাসিস। হুম নাদু মগবোকা। আমি এটা খাইয়ে দেখি, আসলে কিন্তু অনেক ভালো বাজছে। মারে একটা দেই, পসলা বসে রয়েছে এই জায়গায়, মাকে একটা দিলাম। জিও না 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 উপা, এই যে গোল্লাটা খাই কি ভালো লাগবে নে রে ভাই। কাছে হ্যাঁ অনুভূতি হবে, হ্যাঁ যে হয়ে গেছে। ওকে
아, 좀 더
ওকে
됐다고?
오빠 오빠 느낌이래요.
응, 조금만.
오빠 감이 돼? 오케이. আর একটুক্ষণ। Wow, wonderful, so wonderful. অনেক সুন্দর হয়েছে ওপা। অনেকে বলছে কেন আমি ওপা বললে ডাকি, যারা বলবেন যে কেন ওপা বললে ডাকি, আমার ফেসবুক পেজে ওপা একটা ভিডিও পিন করা আছে, দেখে নিন। খুব সুন্দর হয়েছে ভাজা। মাসিও আইছে মেলা খাইতে। ওয়াও, এপ্পোকেও লাগাচ্ছি।
나한테 줘봐.
뜨거?
ওয়া, চুলার উপর থেকে নিয়ে এসে আমি ভাইঙ্গা দেখাই।
아니, 엄마 줘.
অনেক মাজা অম্মাজো, ও দেখেন কি সুন্দর হইছে।
요거, 요거 잡아. 요, 요, 여기, 여기 잡아, 요거.
ওয়াহ, বলতেছে এই জায়গা ধরো, এই জায়গা ধরো, নাহলে গরম লাগবে।
요거, 겉에가.
মাকে দিতে বলতেছে। ওপা মগো খুবা। ওয়াও, হুম, <laughs> গরম গরম
아, 뜨거, 뜨거! 야, 뜨거! 아, 뜨거, 뜨거! 어, 어,
গরম গরম গরম,
뜨거!
সেই হয়েছে, সেই হয়েছে, Very nice.
음. 아무튼 왜 문 열어놨어? 목이 들어가게.
হুম,
এই তেল পিঠাটাও আমাদের অনেক অনেক বছর পর করা হয়েছে, প্রায় বাবা মারা যাওয়ার পর কখনো করা হয় নাই, মা করেও খায় নাই বা কেউ মাকে খাওয়ায়ও নাই। এই যে বলবেন এখন আপনার ভাই বোনেরা কই, ভাই সবাই ব্যস্ত, প্রচুর ব্যস্ত সবাই, আর সবার কথা বললে পরে অনেকে পছন্দ করেন না।
এখন তেল পিঠা ভাজবে এই প্রথম।
이렇게?
ওকে ন হুম 이번에 놔두고 어. 그거를 콩고로 해. 오빠, 오빠 여기 봐봐. 하니. 오조예. 오케이. 뒤져줘. 어. 열어놓. 다시 어, 됐어 다 아마. 응. 가져가 다. 오케이. 그 오케이. 그런 거 빼줘. 어, 잘한다. 음. নিয়ে আসো দেনে।
নিয়ে আসবো?
ধোয়া?
হুম, তাহলে আমার হাত ধুইতে হবে আবার।
ধুয়ে নিয়ে আসো।
উল্টে দিতে।
ও পারবে এনে, তুমি যাও, ও সব পারবে। করতেছে কি সুন্দর করতেছে দেন তো। 그거 먹을 수 있어. 오케이, 그렇지. 버리지 마. <laughs>
এত সুন্দর করে ভাজতেছে, মানে প্রথম প্রথম ভাজতেছে তো একটু দলা দলা হইতেছে, কিন্তু ভালোই উঠতেছে। কিন্তু যদি আমার মনে হয় যেন প্র্যাকটিসটা থাকলে বা বেশ কয়েকবার ভাজলে না অনেক ভালো হবে, কিন্তু দুই তিনবার ভাজার পরে সুন্দর আসছে, একদম লাস্টেরগুলো খুব সুন্দর আসছে। আমি ভাজলেও এত সুন্দর হয় না, একেবারে সত্য কথা। চুলার পাশে বৈশা বৈশা গরম গরম পিঠা খাওয়া, ভাই আমি যেখানে আমার হাজব্যান্ডকে কইরা খাওয়াবো, পিঠা ভাজা খাওয়াবো, সেখানে প্রত্যেকটা পিঠা আমাকে সে ভাজা ভাজা খাওয়াইছে। তেল পিঠা, চিতই পিঠা বলেন বা সাজের পিঠা বলেন, লাস্টে একটুখানি ছিল গোল্লা, সেতে আমি কি করব চিন্তা করতেছিলাম, তা আমি আমার মতো করে একটু ধাপড়া ডোপড়া এরকম বানায় ফেলাইছি, তো আমাকে দিচ্ছিল খাই। এত মজা হয়েছে তেল পিঠা, মানে প্রচুর মজা হয়েছে। সাজের পিঠাগুলো সেরকম মজা হয়েছে, তেল পিঠাগুলো ভিতরে খুব সুন্দর ফুল, আমরা নিয়ে নিয়ে খাচ্ছিলাম, সত্যি খাচ্ছিলাম। চুলার পিঠে বসে গরম গরম খাওয়ার মজাই আলাদা। জিউকে দিচ্ছিলাম যে তুমি খাও, খেয়ে দেখো কতটা মজা হয়েছে। গরম তো আমি ওকে ধরতে দিচ্ছিলাম না যে অনেক গরম, একেবারে গরম গরম খাইতে হবে, খুব মজা, তো খুব মজা পাইতেছে।
এত মজা। তারপরে ওই যে একটুখানি গুঁড়ি ছিল, গোল্লা ছিল, তাই দিয়ে আমি এইরকম বানাইতেছিলাম কোনো রকমের, যে ভিতরে তো সে দুধের পুলি ঠুলি দেওয়ার তোই নাই, দুধ ছিল না ঘরে, এমনি এই করে রাখা দিতেছিলাম। এইরকম খাইতেও কিন্তু আমাদের ভালো লাগে, কোনো খারাপ টারাপ লাগে না।
আজকে।
ভিডিওটা যারা কষ্ট করে দেখছেন, আমার বকবকানি শুনছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। অনেকেই বলেন যে আপু এত কথা বলেন কেন, কি করব বলেন, কথা না বললে আপনারা কিভাবে বুঝবেন যে আমি এই জিনিস তৈরি করছি, এই জিনিস বানাইতেছি। এরপরে ছিল আমাদের একেবারে চিংড়ি মাছের একটা ভ্লগ ছিল, প্রচুর চিংড়ি মাছ আনা হয়েছে, সেই চিংড়ি মাছ কিভাবে কি করছি তার একটা ভ্লগ থাকবে। তারপরে কি কি রান্না করলাম, মাংসগুলো কি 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 মাংস রান্না করলাম, কিভাবে ভাজি করলাম, সব ডিটেলস থাকবে। আমি জানি না কখন আপলোড করতে পারবো। কোরিয়াতে এবার গিয়েও খালি bangladesh এর ভিডিও আপলোড করব। আপনারা যাই বলেন না কেন, এই যে এতগুলো চিংড়ি মাছ কিনে নিয়ে আসা হয়েছে, এই চিংড়ি মাছগুলোর ভিডিও থাকবে আপনাদের জন্য পরবর্তীতে। Thank you so much.